বিয়ের উপটন, মেহেন্দি, সাজাগোজার সব সরঞ্জাম তৈরি, কিন্তু আসলে বিয়ে না, আমার গ্যাদাবেলার বান্ধবীর এঙ্গেজমেন্ট। আগের ভিডিওতেও গ্যাদাবেলার বান্ধবী মানে কারোর মাথায় ঢোকে নাই, তাই সেই গ্যাদাবেলার ছবিগুলাই দিলাম। মানে জানলা খুললেই পাশে বন্ধুর বাড়ির জানলা, পিকনিকে ডিম ছোলা নিয়ে ঝগড়া থেকে একই স্কুল, এবার একই কলেজে ভর্তি না হলেই জীবন নষ্ট। আর সেই আমরাই কেরিয়ারের পেছনে ছুটে বন্ধুত্বের অনেক মূল্যবান সময় হারাই ফেলছি। যাজ্ঞা, এখন ফোকাস কেবল বন্ধুর বিয়ের মরশুমে, না মানে এঙ্গেজমেন্টে। আর বলে না, যার বিয়া তার হুঁশ নাই, বন্ধুর ঘুম নাই, আমার হইল সেই প্যারা। তার সময় বাঁচায়া মেহেন্দি পরানোর দায়িত্ব আমার ছিল, কিন্তু আমি এবার নিজে মেহেন্দি পরলাম যে ভোর চারটের সময়। আর দেখো দেখো, বান্ধবীর বিয়ে আমার, কিন্তু রূপচর্চায় লেগে পড়েছে আমার মা বাবাও জোর কদমে। আর নিজে কেমন সাজবো গুজবো সেই ভাবতে গিয়ে আয়নায় নিজের মুখটা চোখে পড়লো কেমন কালশিটে পড়ে গেছে। তাই ভাবলাম একটা উপটান প্যাকও লাগিয়ে নেওয়া যাক, বন্ধুর বিয়ে বলে কথা। অর্ধেক চামচ বেসন, চন্দন গুঁড়ো, এক চিমটে কস্তুরি হলুদ আর গোলাপ জল দিয়ে বানানো এই প্যাক লাগিয়ে নিলাম দশ মিনিট জন্য। রাধে রাধে।